আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে ধর্মের জ্ঞান দান করেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যার ভালো চান, আমার আল্লাহ যার মঙ্গল কামনা করেন, আমার আল্লাহ যার উত্তম চান, আমার আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান দান করেন। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যারা মাদ্রাসায় পড়ে, যারা তালেবুল এলেম, আর যারা এলেম অর্জন করেছেন, যারা তালেবে এলেম থেকে এলেম অর্জন করে আলেম হয়েছেন, আমার আল্লাহ তাদের ভালো চায় নাকি খারাপ চায়? জোরে বলেন, ভালো নাকি খারাপ? আল্লাহর ঘোষণা অনুযায়ী আমার আল্লাহ যার ভালোটা আশা করেন, যার ভালো কিছু চান, ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা দ্বীনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। এরপর আমার নবী বলেছেন, "ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।" আর এই এলেম বন্টন করি আমি নবী। জোরে কন সুবহানাল্লাহ। এলেম অর্জন করে কে? এলেম বন্টন করে কে? আমার নবী। জোরে কন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইউতি। আর এই এলেম দাতা হলো আমার আল্লাহ। দুনিয়াতে আমরা যা কিছু পেয়ে থাকি, একটু জোরে বলেন, দেনের মালিক কে? আরো জোরে, দেনের মালিক কে? সকল কিছুর মালিক আল্লাহ। আর আমার নবী বন্টনকারী। এই জন্য এক শায়ের সুন্দরভাবে তিনি বলেন, খুব সুন্দরভাবে তিনি গজল গজলের মধ্যে বলেছেন, ও গো নবী, পিয়ারা নবী, তোমারই দরবার, যেথায় গেলে একবার, যেতে হয় না বারবার। দু জাহানে চলে ওগো তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমি তোমার ভিখারি। জোরে কন সুবহানাল্লাহ। এই গজলের শায়ের এটা বুঝাতে চেয়েছেন যে আল্লাহ হলো সকল কিছুর মালিক, আল্লাহ হলো দাতা, আর আমার নবী হলো বন্টনকারী। এই জন্য নবীজি বলেছেন, "আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।" আমি নবী হলাম এলেমের শহর, আর ওই এলেমের শহর হলো মাওলা আলী, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। জোরে কন সুবহানাল্লাহ।